বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই জন্য যে অনেকেই ফটো টটো ওয়াশ করো, বেশিরভাগ ল্যাব থেকে ওয়াশ হয় আর ফটো হোম ডেলিভারি খুব কমই হয়। তো আজকে আমি আমার এক কাস্টমারের এমার্জেন্সি ফটো ছিল, যার জন্য কলকাতায় যাওয়া সম্ভব না, তো অনলাইন প্ল্যাটফর্মে আমি ফটোটা অর্ডার করেছিলাম। zoomin, ওয়েবসাইটটার নাম হচ্ছে zoomin. এখান থেকে আমি ফটোটা প্রিন্টের জন্য অর্ডার করেছিলাম। তো ফটোটা আজকে আমি পেয়েছি, তো এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ভিডিওটা, যে এই zoomin এরা ফটোর কোয়ালিটি কেমন দেয় বা কিভাবে প্যাকিং দেয়। একটু কস্টলি হয়ে যায় খরচাটা। ধরুন এই ছবিটা যদি আমার একশো টাকা ল্যাব প্রিন্ট খরচ আসতো, সেটা এখানে আমার দুশো পঁচাত্তর টাকা খরচ হয়েছে, খরচটা অনেকটা বেশি। যেহেতু একটাই ফটো আমি অর্ডার করেছিলাম, তার জন্য যদি আমি একটু বেশি কোয়ান্টিটিতে অর্ডার করতাম তাহলে আমার কুরিয়ার চার্জটা এতটা পড়তো না। যাই হোক, ফটোটা এমার্জেন্সি ছিল কাস্টমারের, সেই জন্য বাধ্যতামূলক অর্ডারটা করতে হয়েছে। তো চলো দেখি এর ভিতরে, মানে প্যাকিংটা তো বাইরে থেকে খুব সুন্দর লাগছে, মানে যাতে ফটোগুলো কোনো রকমভাবে ভাঁজ না হয়ে যায়। জানো তোমরা যে ফটো পেপার প্রিন্ট হয়, যার জন্য কুরিয়ারে আসতে গেলে অনেক ধকল সহ্য করে আসে, এবারে এটা খারাপ হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তো চলো আনবক্সিংটা শুরু করি আর তোমাদেরকে দেখাই কেমন এসছে ফটোটা। এখানে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে আমি ওপেনটা করবো কোথা থেকে। যাই হোক, এখান থেকেই ছবিটা চালিয়ে দিই। রাস্তা পেয়েছি, এই যে এখান থেকে টেনে বের করবো, জাস্ট আনলক হয়ে গেল। খুব সুন্দর প্যাকিংয়ের ভিতরে ছবিটা খুব সেফভাবে এসেছে। যাই হোক, প্রথমে এটাকে খুলে নিই, এটা ব্যান্ড করানো থাকে। আর ফটোটা বের করছে আস্তে আস্তে এবার। যাই হোক, ফটোটা কোনো রকম ভাঁজ হয়নি, খুব সুন্দরভাবে ফটোটা এসছে এবং প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি। দেখো, যদিও এটা মোবাইল ফোনের ফটো ছিল, কাস্টমারের কাছে এই ফটো ছাড়া ছিল না, যার জন্য ওই ফোনের ফটোটা দিয়েই করতে হয়েছে। তবুও মোটামুটি খুব সুন্দর এসছে ফটোটা। এই দেখো, যথেষ্ট ভালো প্রিন্ট কোয়ালিটি। তো যাই হোক, তোমরা যদি এরকম ফটো অনলাইনে হোম ডেলিভারি পেতে চাও তাহলে অবশ্যই zoomin থেকে ফটো প্রিন্ট করাবে। এটা স্পন্সার নয়, এটা আমার অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু খুব সুন্দর ভাবে ফটোটা আমি পেয়েছি আর প্রিন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো, এবং ওখানে আরও অনেক কিছু হয়, সেটা তোমরা ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবে। দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।